এবারে নিজের ডিভোর্স নিয়ে মুখ খুললেন অভিনেত্রী Solanki Roy. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গাঁটছড়া ধারাবাহিকে খড়ি চরিত্রে তুমুল জনপ্রিয়তা পেয়েছিল সোলাঙ্কি। অভিনেত্রী নিজেও স্বীকার করেছেন খড়ি তার জীবন বড় বদল ও পরিবর্তন এনেছে। এর আগে ইচ্ছে নদী এবং প্রথমা কাদম্বিনী ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করে প্রশংসা পেয়েছেন। বলাই বাহুল্য, দর্শকদের কাছে আলাদা ভালোবাসা পেয়েছেন সোলাঙ্কি। অভিনেত্রীর ব্যক্তিগত জীবন নিয়ে প্রায়ই চর্চা হয়ে থাকে। হয়তো অনেকেই জানেন, দুই হাজার আঠারো সালে ছোটবেলার বন্ধু Shakya Bose কে বিয়ে করেছিলেন অভিনেত্রী। তারপর বিদেশ চলে গিয়েছিলেন। কিছু বছর সেখানে কাটিয়ে কলকাতায় ফিরে এসে কাজে যোগদান করে। তবে দাম্পত্য জীবন নিয়ে কখনোই মুখ খোলেননি অভিনেত্রী। অনেকেই বলে থাকেন সোলাঙ্কি এখন ডিভোর্সি। সম্প্রতি এ প্রসঙ্গে মুখ খুলেছেন সোলাঙ্কি। বলেছেন, হ্যাঁ, আমার ডিভোর্স হয়ে গেছে, আর আমি এই বিষয়টা নিয়ে কোনো কথা বলতে চাই না। শান্তিপূর্ণভাবে আমি আমার প্রাক্তন স্বামীর সাথে বিচ্ছেদ ঘটিয়েছি। আমি আমার পারিবারিক বা ব্যক্তিগত বিষয় নিয়ে সংবাদ মাধ্যমে কথা বলতে রাজি নই। এগুলো আমি ব্যক্তিগত রাখতেই পছন্দ করি, তাই এ বিষয়ে মুখ খুলি না। এখন বিষয়টা ক্লিয়ার করলাম। তো বন্ধুরা, সোলাঙ্কির এই বিষয়টা নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।